আজকে আমাদের এখানে 3 নম্বর দিন, এখন সময় সকাল 10টা। তো আমরা আজকে ইব্রাহিম খলিল রোড আর মিসফালা এই জায়গাগুলো ঘুরবো। আমাদের ইচ্ছা ছিল মক্কা মিউজিয়ামে যাওয়ার, কিন্তু আজকে মক্কা মিউজিয়াম ক্লোজ দেখাচ্ছে। এখন দেখি আমরা আজকে কোথায় কোথায় যেতে পারি।
আসসালামু আলাইকুম। হোটেল থেকে বের হয়ে হেঁটে আমরা যাচ্ছিলাম হারেম শরীফের দিকে। যেহেতু আমরা আজওয়াদ গেটের ওইদিকে ছিলাম, সো বেশ খানিকটা পথে আমাদের হাঁটতে হয়। তো হারেম শরীফের সেখানে যেয়ে আমরা আস্তে ধীরে হেঁটে মিসফালা এবং ইব্রাহিম খলিল রোড এই জায়গাগুলোতে যাওয়ার ইচ্ছা ছিল। তো ওখানে যাওয়ার আগেই পড়বে হচ্ছে কবুতর চত্বর। তো এখানে হাতের বাম পাশে যে জায়গাটা, এই জায়গাটাকেই মেইনলি কবুতর চত্বর বলা হয়ে থাকে। এখানে অনেক কবুতর থাকে এবং এখানে কিছু মহিলা তারা হচ্ছে কবুতরের খাবার ছোট ছোট প্যাকেটে করে বিক্রি করে। তো আপনারা চাইলে 5 রিয়াল করে ছোট ছোট প্যাকেটগুলো কিনতে পারেন, তাহলে কবুতরগুলোকে খাওয়াতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ফ্রেন্ডলি, তারা মোটেও আক্রমণাত্মক না। তো ওখানে গেলে এমনিতেও খুব ভালো লাগে কবুতরগুলোকে একসাথে দেখতে, ওদেরকে খাওয়াতে, এবং অনেকেই এখানে ছবি তোলে। তো আমরাও তার ব্যতিক্রম না, আমরাও এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুললাম এবং কবুতরগুলোর সাথে কিছুক্ষণ খেলা করলাম। তো কবুতর চত্বরের আকর্ষণ আসলে এটাই, এখানে অনেক কবুতর থাকবে এবং তারা সব সময়ই এখানে থাকে এবং এরকম খাওয়া দাওয়া করে এবং আপনাদের একটা মনোরঞ্জনের অংশ আর কি। যাই হোক, তারপর আমরা কবুতর চত্বরে কিছুক্ষণ ছিলাম। ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আস্তে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মিসফালা এলাকাটা বেসিক্যালি এখানে সাউথ এশিয়ান কান্ট্রি মানুষ, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ এই দিককার মানুষজন এখানে বেশি থাকেন। মিসফালা এরিয়াতে অনেক হোটেল ওনার্স আছেন যারা বাঙালি এবং মিসফালাতে অনেক দিন থেকে বিজনেস করছেন, এবং এখানে অনেক বাংলাদেশি খাবার হোটেলও আছে। সো বাঙালি মানুষের জন্য এই এলাকাটা একটু সুইটেবল হয় এবং এখানে অনেক ধরনের ছোটোখাটো সুভিনিয়ার শপও আছে, যেখানে 2 রিয়াল 3 রিয়াল করে গিফটস পাওয়া যায়। সো আমরা ওখানে ঘুরতে ঘুরতে দুইটা একটা সুভিনিয়ার শপ এবং গোল্ড শপও দেখলাম। সো গোল্ড শপটাতে আসলে আমরা গিয়েছিলাম জাস্ট একটু দেখার জন্য এবং আইডিয়া নেওয়ার জন্য। এমনিতেও হচ্ছে মক্কা থেকে আমার কাছে মনে হয়েছে মদিনাতে ডিজাইন ভালো এবং প্রাইজেরও কিছু ভ্যারিয়েশন আছে, সেগুলো পরে বলবো। এরপর ওখান থেকে আমরা একটা চায়ের দোকানে গেলাম এবং এই দোকানের ওনার ছিলেন বাঙালি। তো আমরা ওখানে দুধ চা খেলাম, যদিও মেশিনের চা, বাট তারপরও ভাল লাগছিল। সো এই চা আমাদের 3 রিয়াল করে নিয়েছিল, বড় কাপেই চা দিয়েছিল। তো পরে আমরা চারজনে মিলে ওখানে দাঁড়িয়ে চা খেলাম। আর মক্কাতে একটা মজার বিষয়, কিছুক্ষণ পরপরই এরকম ফলের দোকান এবং জুসের দোকান। তো আপনারা অনেক ফ্রুটস এবং ডিফারেন্ট ফ্রুটস জুস এগুলো কিন্তু ওখানে ট্রাই করতে পারেন।
আশেপাশে ঘুরতে ঘুরতে ওখানে সবথেকে মজার যে বিষয়টা, এরকম ট্রাকে করে বিভিন্ন কোম্পানি থেকে গিফট হিসেবে বলতে পারেন বা হাদিয়া বলতে পারেন, তারা এরকম পানি, ব্রেড, তারপর কেক এগুলো দিয়ে থাকে। এটা খুব সম্ভবত মিসফালা এরিয়াতে একটু বেশি হয়। সো ওই এরিয়াতে যতবারই গিয়েছি অতবারই দেখেছি এরকম পানি এবং ব্রেড দেওয়া হচ্ছিল। সো ওখানেই আরেকটা টাওয়ারের নিচে আমরা গেলাম, সেখানে এরকম অনেক সুন্দর সুন্দর কয়েকটাই বুক শপ ছিল। আবার কিছু খুবই সুন্দর সুন্দর অ্যাসর্টেড ডেট শপ, মানে বিভিন্ন রকম অ্যাসর্টেড গিফট বক্স করা কিছু খেজুর পাওয়া যাচ্ছিল। ওখানে অনেক রকমেরই আর কি দোকান আছে। তারপর দেখতে দেখতে সময় হয়ে গেল জোহরের। আমরা হারেম শরীফে চলে আসলাম এবং হারেম শরীফে এসে সেই দিনের জোহরের নামাজ আদায় করলাম। জোহরের নামাজ আদায় করার পরে আমরা সেখান থেকে চলে গেলাম একদম ঠিক হারেম শরীফের অপোজিটে ক্লক টাওয়ারের পাশেই মক্কা হিলটন টাওয়ারে। সো মক্কা হিলটন টাওয়ার নিয়ে একটা পুরো ডিটেল ভিডিও দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। সো এই টাওয়ারে যেটা হয়েছে, দোতলাতে সব দোকান, নিচতলাতেও দোকান, এবং ওদের তিনতলাতে হচ্ছে একটা ছোটোখাটো ফুড কোর্টের মতো আছে, যেখানে অনেক রকম খাবারের দোকান। যেমন এখানে আছে পিনোস স্যান্ডউইচেস অ্যান্ড পিৎজা, এর পাশে শর্মার দোকান, তারপরে হার্ডিস আছে। তো আমরা বেশ সব কিছু দেখে শুনে শেষ পর্যন্ত আল খালিজ থেকে খাবার অর্ডার করেছিলাম। এই ফ্লোরে পিৎজা হাট, কেএফসি, আলবাইক সবই আছে, বাট আমরা ওই দিন আল খালিজ থেকেই খাবার অর্ডার করি। আমরা নিয়েছিলাম চিকেন স্টেক রাইস আর বিফ স্টেক রাইস, আর সাথে হচ্ছে beef Adana kebab with rice. So মোটামুটি এই ছিল আমাদের চারজনের লাঞ্চ। লাঞ্চ করে আমরা সেদিন হিলটন টাওয়ারের উপরেই যে নামাজের জায়গা আছে, এই জায়গাটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ছেলে মানুষদের নামাজের জায়গা। সো পুরুষদের নামাজের জায়গাটা বেশি স্পেশিয়াস। এই ফুটেজটা আমার হাজব্যান্ড নিয়েছিল এবং জায়গা থেকে বাহির এই জায়গাটাও দেখা যায়। আর মহিলাদের নামাজের জায়গাটাও মোটামুটি ভালোই। সো ওখানেও অনেক মানুষ নামাজ পড়তে আসেন। প্রত্যেক ওয়াক্তে হারেম শরীফের জামাতের সাথেই এই হিলটন টাওয়ারেও জামাত অনুষ্ঠিত হয়। তো অনেকে এখানেও নামাজ পড়েন, যাদের জন্য একটু কঠিন হয়ে যায় হারেম শরীফের ভিতরে যে নামাজ পড়া, বা বয়স্ক মানুষ যারা আছেন তারা চাইলে কিন্তু এই হিলটন টাওয়ারের চারতলা এবং পাঁচতলায় নামাজ পড়তে পারেন। তো সেদিন একেবারে এশার নামাজ পর্যন্ত কমপ্লিট করে আমরা ওখান থেকে বের হলাম। বের হয়ে আশেপাশে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে জমজমের পানি নিয়ে আমরা আস্তে ধীরে আমাদের হোটেলে আবার ব্যাক করলাম, কারণ হোটেলে যেয়ে রাতে খাওয়া দাওয়া করে আবার প্ল্যান আছে ভোরের মধ্যেই চলে আসার। সো মক্কার দিনগুলো আসলে খুবই অসাধারণ, এটা বলে বোঝানোর মতো না। ওখানে এতগুলো দিন খুব সহজেই কেটে গিয়েছিল এবং খুবই অসাধারণ দিন ছিল। আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো ছিলাম, আমাদের কোনো রকম কোনো শারীরিক সমস্যাও হয়নি। এবং আমি দোয়া করি আপনারা যারা যারা এই ভিডিও দেখছেন তারা সবাই যেন একবার হলেও এই মক্কায় আল্লাহর ঘরে একবার যেতে পারেন।
তো আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।